আল্লাহ রসুল একদিন ডাক দিয়া বলে, আয়েশা রে, ওই কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও কি উলঙ্গ অবস্থায় উঠব? আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আয়েশা, তোমরা উলঙ্গ অবস্থায় উঠবা। বলে, আমাদের কি কোনো লজ্জা করবে না? আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আয়েশা রে, ওই কিয়ামতের ময়দানের অবস্থান কোনো মানুষকে বলিয়া বোঝানো সম্ভব না। ওই কিয়ামতের ময়দানে মানুষ ওঠার পরে তাদের চক্ষু যে উপরের দিকে উঠে যাবে, নিচে নামানোর সুযোগ আর হবে না। কিয়ামতের ময়দান বড় কঠিন। আমার মাওলা যখন কিয়ামতের ময়দানে ঘোষণা করবে, হে ফেরেশতারা, ওই জাহান্নামকে শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাও। আল্লাহু আকবার। জাহান্নামের গায়ে শিকল লাগাইয়া ফেরেশতারা যখন ওই জাহান্নামকে কিয়ামতের দিকে নিয়ে আসবে, আমার মাওলার ঘোষণা, হে ফেরেশতারা, ওই জাহান্নামকে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাও। ওই গুনাহগার বান্দা বান্দিগুলা একটু দেখুক, দুনিয়ায় বৈশা নেক কাজ করে নাই, দুনিয়ায় বৈশা নেক কাজ না করিয়া গুনার কাজের ভিতরে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করলো, আজকে ওরা একটু দেখুক জাহান্নাম কেমন। আমার মাওলা ঘোষণা করে, ফেরেশতারা, তোমরা জাহান্নাম কিন্তু খবরদার, জাহান্নামকে ভালো করিয়া ধইরা শক্ত করিয়া রাখিও, কারণ জাহান্নাম ওই নাফরমানদেরকে দেখার সঙ্গে সঙ্গে ওই জাহান্নামী গুলাকে কিন্তু খপ করিয়া ধরিয়া গ্রাস করিয়া ফালাইবে। আল্লাহু আকবার। ওই জাহান্নামকে ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকল সত্তর হাজার ফেরেশতারা ধরবে। এক একজন ফেরেশতার এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত পাঁচশো বছরের দূরত্ব। এইরকম কোটি কোটি ফেরেশতারা ওই জাহান্নামকে যখন গলায় শিকল লাগাইয়া ওই জাহান্নামকে যখন কিয়ামতের ময়দানের দিকে নিয়ে আসবে, আল্লাহু আকবার, তখন ওই জাহান্নাম দূর থেকে ওই নাফরমানিদেরকে দেখা ফালাইবে। ওই নাফরমানদেরকে দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম গুরিম গারিম আওয়াজ মারিয়া সামনের দিকে আসবে। ওই কোটি কোটি ফেরেশতারাও ধরিয়া রাখতে পারবে না। আল্লাহ আল্লাহ। তখন ওই কোটি কোটি ফেরেশতারাও ধরিয়া রাখতে পারবে না। তখন তাদের টানের বাধা পাইয়া ওই জাহান্নাম গুরিম গারিম আওয়াজ মারতে থাকবে। আর ওই গুরিম গারিম আওয়াজের কারণে কিয়ামতের ময়দানটা ওই দিন থরথর থরথর করিয়া কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। ওই আওয়াজের কারণে কিয়ামতের ময়দানে একটা হুরুস্তুর শুরু হইয়া যাবে। আর ওই আওয়াজের কারণে হুরুস্তুর শুরু হইয়া যাওয়ার পরে কোনো মানুষের আর হুঁশ থাকবে না। আর জাহান্নাম যেইভাবে সামন দিকে অগ্রসর হইতে থাকবে, আল্লাহু আকবার। সমস্ত নবীরা পর্যন্ত হুশ হারাইয়া ফেলাইবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উম্মত তো দূরের কথা, নিজেরা বলতে থাকবে নফসি নফসি ইয়া নফসি, ও মাওলা তুমি আমাদেরকে বাঁচাও। আর ওই বিপদের সময় আপনার আমার নবী ওই আরশের নিচে সেজদায় পড়িয়া কাঁদবে আর বলবে, মালিক রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, তুমি আমার উম্মতরে বাঁচাও। ওই বিপদের সময় সমস্ত নবীরা পর্যন্ত নিজেদের কথাও স্মরণ থাকবে না, উম্মতের কথা তো দূরের কথা। আর আপনার আমার মায়ার নবী নিজের কথা চিন্তা না করিয়া আপনার আমার জন্য বলবে, মাবুদ গো আমার উম্মত রে বাঁচাও। আল্লাহু আকবার। আজকে সেই নবীরে ভুইলা কোথায় রইলা? কার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করো। আপনার আমার মায়ার নবী সিজদায় পড়িয়া যখন কান্না করবে, আমার রসুলের কান্নার কারণে আমার মাওলার রহমতের জরিয়ার মধ্যে দোষ মারিয়ে যাইবে। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলা তখন ডাক দিয়ে বলে, ও বন্ধু, আপনি কান্না করলে আমি মাওলা সহ্য করতে পারি না। আপনি কাঁদতেন না, আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করেন। আপনি নবী সুপারিশ করতে দেরি, আমি মাওলা কবুল করতে দেরি করব না। আমার নবী মাথা উঠাইয়া বলবে, ও দয়ার মালিক, আজকে আমার একটা উম্মত যদি জাহান্নাম গ্রাস করিয়া ফেলায়, তুমি তাড়াতাড়ি ওই জাহান্নামকে ফিরাও, ফিরাও। আমি তোমার জাতের কসম খাইয়াও বলি, আমার একটা উম্মত যদি জাহান্নাম গ্রাস করিয়া ফেলায়, আমি নবী কিন্তু তোমার জান্নাতে যাব না। ভাইরা, আজকে সেই নবীকে ভুইলা কোথায় রইলা? আজকে নবীর সুন্নাত অনুযায়ী চলো না, নবীর আদেশ নিষেধ মানো না। ভাইরা, তখন আমার মাওলা নবীর হাতে একটু পানির ছিটে দিয়া বলবে, বন্ধু, এই পানির ছিটাটা আপনি জাহান্নামের গায়ে দিয়ে দেন, জাহান্নাম দূরে সইরা যাবে। নবী ওই পানি নিয়ে জাহান্নামের গায়ে দেওয়ার ছিটার সাথে সাথে জাহান্নাম দূরে সরিয়ে যাবে। আমার নবী ডাক দিয়া বলবে, মাবুদ গো, এ কি আবে হায়াতের পানি নাকি হাউজে কাউসারের পানি না কোন কুদরতের পানি নাকি দুনিয়ার জমজম কূপের পানি? আমার মাওলা ডাক দিয়ে বলে, বন্ধু না না না, এটা দুনিয়ার কোনো কুদরতি পানিও না, আবে হায়াতের পানিও না, হাউজে কাউসারের পানিও না। আল্লাহর নবী বলে, যেই জাহান্নামকে কোটি কোটি ফেরেশতারাও দরিয়া টানিয়া রাখতে পারে না, এমন কি পানি তাহলে যেটা ছিটাইয়া দেওয়া মাত্র জাহান্নাম দূরে সইরা গেল। আবার মাওলা ডাক দিয়া বলে, ও বন্ধুরা, এটা আপনার গুনাহগার উম্মতদের চোখের পানি। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার ওই উম্মতগুলা দুনিয়ায় বৈশা গুনাহ করছে, শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করিয়া ফেলাইছে। এরপরে আবার আমার কথা স্মরণ করিয়া আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, ওই খোঁজাখালি মাহফিলে আইসা দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিছিল। আমি মাওলা কুদরতি ভাবে ওই পানিগুলা সংরক্ষণ করিয়া রাখছিলাম। আর এই যাহা এই চোখের পানি এমন ভাবে জাহান্নামকে ঠান্ডা করতে পারে, আমি মাওলা এমন কোন জিনিস আর বানাই নাই। ভাইরা, এই জন্য আজকে মাহফিলে আসছো, আবার আগামী বছরে মাহফিলে আসবা কিনা কোনো গ্যারান্টি নাই। চোখের পানি ফালাইয়া দিলটাকে নরম করিয়া মাওলার সাথে সম্পর্ক করিয়া কারা কারা বাড়িতে যাইতে চাও দুইটা হাত জাগাইয়া জোরে একটা আল্লাহ বলিয়া ডাক দাও। আল্লাহ তুমি আমার এই ভাইদেরকে কবুল করিয়া নাও। ভাইরা দুনিয়ায় বৈশা কান্না করিয়া যাওয়া লাগবে। যে যত বেশি আল্লাহর ওলি হইছে, যত বড়, তার ভিতরে কান্না তত বেশি ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার মাওলার ঘোষণা, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো আর কম কম হাসো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমি মাওলার ভয় কাঁদবা, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। এই জন্য আজকে দিলটাকে নরম করিয়া ফেলাও, দিলটাকে নরম করিয়া ফেলাও, মাওলার সাথে সম্পর্ক করিয়া চোখে পানি নিয়ে তারপরে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বাজা বাজা হরচে হস্তি বাজা গর কাফের গিবরো বুতুরস্তি বাজা দরগাহে মাদরগাহে নাউমিদিনী সদবার আগার তওবা শিকস্তি বাজা। বান্দা বান্দি তুই চেষ্টা করার পরেও তোর থেকে গুনাহ হয়ে যাবে, আমি মাওলা জানি, এই জন্য তওবার দরজা খোলা রাখছি। বান্দা বান্দি তোরা আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইস না। আয়, আয়, আয়। একবার ভুল করছো, আবার তওবা করছো, আবার ভাঙছো, নৈরাশ হইস না। একশো বারো যদি ভাঙ্গিয়া থাকো বান্দা বান্দি নৈরাশ হইস না। আয়, আয়, আয়। আমি মাওলা তো সাবাকাত রহমাতি আলা গযাবি, আমি মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। উদউনি আস্তাজিব লাকুম, তোরা আমি মাওলাকে ডাকতে দেরি, আমি মাওলা তোদের ডাকে সাড়া দিতে দেরি করব না। ভাইরা, এই জন্য মাওলাকে ডাকার মতো যদি ডাকতে পারো, আমার মাওলাকে ধরার মতো যদি ধরতে পারো, ইয়া বাম উরা ইয়া না ইয়া বাম জুস্তে জুই মিকুনা হাসিল আয়াত ইয়া না আয়াত আরজু মিকুনা। ও মাওলা, তুমি আমাকে মাফ করো আর নাই বা করো, তুমি আমার ডাকে সাড়া দাও আর নাই বা দাও, আমি তোমার দরবারে ডাকা বন্ধ করব না, তোমাকে ডাকা বন্ধ করব না, তাতে আমার জীবন থাক আর যাক, আমি তোমাকে ডাকা ছাড়া ছাড়ব না, আমি তোমার দরবারে কান্না বন্ধ করব না। এই রকম যদি আমার মাওলাকে ডাকার মতো ডাকতে পারো, আমার মাওলার ওয়াদা তোমার জীবনের গুনাহ খাতাগুলি সব মাফ করিয়া দিবে। কারা কারা চোখে পানি নিয়া মাওলাকে রাজি খুশিয়া কবরে যাইতে চান, জোরে একটা হাত জাগাই আল্লাহ বলিয়া ডাক দাও, আর জোরে আল্লাহ আল্লাহ, তুমি এই ভাইদেরকে কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন।